হত্যাকাণ্ড। নয়াদিগন্ত টিভিটা 10টা পর্যন্ত ছিল, বাকিগুলা পরের দিন আমি যখন আবার আসি এই সেনা কল্যাণ ভবনে 12টার দিকে, রাস্তা পরিষ্কার, গাছগুলা, আইল্যান্ডের গাছগুলা শুধু ভাঙা, পরিষ্কার, ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছে। আগের দিন রাতে সিটি কর্পোরেশনের যে ময়লা ফেলায় গাড়িগুলো আছে, এই তথ্যটা জেনে রাখুন। আমি মরে গেলেও একদিন এটা বলবেন আপনারা, যদি বিচারের সম্মুখীন কোনোদিন করতে পারেন। ওই গাড়িগুলো ব্যবহার করা হয়েছে এই লাশগুলো সরানোর জন্য। এটা 100%, আমি যা বলছি 100% সত্য। ওই ড্রাইভারগুলোকে এসে এনে যদি পাছা লাল করা যায় তাহলে সব বের হয়ে আসবে লাশগুলা কোথায় নিয়ে আসছে। এই কথাটা মিডিয়াতে কোনোদিন আসে নাই, অফ the record আমি জানি বলেই আজকে বললাম আপনাদের সামনে। Please keep it recorded. আজকে আমি এখানে বক্তৃতা দিতে পারছি কেন? ওই ৭৫ সালে ১৫ই আগস্ট, আজকে ১৫ই আগস্ট নাজাত দিবস, জাতি প্রথমবার মুক্তি পেয়েছিল ওই ১৫ই আগস্টে। আর তা না হলে এই যে ব্যাংকটা দেখতে পাচ্ছেন, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা বাংলাদেশ ব্যাংকের পিছনেরটার নাম থাকতো State Bank of India Dhaka. ইতিহাস ভিন্ন হয়ে যেত যদি ৭৫ না আসতো। ৭৫ এসেছিল সময়ের দাবিতে। That was requirement of the time. ৭৫-এর বীর সন্তানদেরকে আমি জানাই, সূর্য সন্তানদেরকে, আমি তাদেরকে সবসময় সূর্য সন্তান বলে অপেক্ষা করি। বাংলার মাটিতে আর কাউকে আমি সূর্য সন্তান মিন করি না। ৭৫-এর বীররাই হচ্ছে আমার কাছে সূর্য সন্তান। My salute to the সূর্য সন্তান। গেলাম, তখন কোর্টে গেছিলাম, এই আমার বাপিতনটা দেখে একটা বড় ছেলে এসে তাদেরকে থামাইল। আবার চলে আসলাম, আবার ঘুরে আবার পিছনে আসলো, ওদের খায়েশ পিটারে আমাকে পিটাল, আমিও রুখে দাঁড়ালাম। আয় যা হোক, এক পর্যায়ে ওই ছেলেটা তাকে ফেরত দিয়ে গেল। রাত্রেবেলা দেখলাম হত্যাকাণ্ড। নয়াদিগন্ত টিভিটা 10টা পর্যন্ত ছিল, বাকিগুলা পরের দিন আমি যখন আবার আসি এই সেনা কল্যাণ ভবনে 12টার দিকে, রাস্তা পরিষ্কার, গাছগুলা, আইল্যান্ডের গাছগুলা শুধু ভাঙা, পরিষ্কার, ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছে। আগের দিন রাতে সিটি কর্পোরেশনের যে ময়লা ফেলায় গাড়িগুলো আছে, এই তথ্যটা জেনে রাখুন। আমি মরে গেলেও একদিন এটা বলবেন আপনারা, যদি বিচারের সম্মুখীন কোনোদিন করতে পারেন। ওই গাড়িগুলো ব্যবহার করা হয়েছে এই লাশগুলো সরানোর জন্য। এটা 100%, আমি যা বলছি 100% সত্য। ওই ড্রাইভারগুলোকে এসে এনে যদি পাছা লাল করা যায় তাহলে সব বের হয়ে আসবে লাশগুলা কোথায় নিয়ে আসছে।
এই কথাটা মিডিয়াতে কোনোদিন আসে নাই, অফ the record আমি জানি বলেই আজকে বললাম আপনাদের সামনে। Please keep it recorded. আজকে আমি এখানে বক্তৃতা দিতে পারছি কেন? ওই ৭৫ সালে ১৫ই আগস্ট, আজকে ১৫ই আগস্ট নাজাত দিবস, জাতি প্রথমবার মুক্তি পেয়েছিল ওই ১৫ই আগস্টে। আর তা না হলে এই যে ব্যাংকটা দেখতে পাচ্ছেন, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা বাংলাদেশ ব্যাংকের পিছনে একটা নাম থাকতো State Bank of India Dhaka. ইতিহাস ভিন্ন হয়ে যেত যদি ৭৫ না আসতো। ৭৫ এসেছিল সময়ের দাবিতে। That was requirement of the time. ৭৫-এর বীর সন্তানদেরকে আমি জানাই, সূর্য সন্তানদেরকে, আমি তাদেরকে সবসময় সূর্য সন্তান বলে অপেক্ষা করি। বাংলার মাটিতে আর কাউকে আমি সূর্য সন্তান মিন করি না। ৭৫-এর বীররাই হচ্ছে আমার কাছে সূর্য সন্তান। মাই স্যালুট টু the সূর্য সন্তান। তারা সেদিন ত্যাগ স্বীকার করেছিল বলেই আপনারা আজকে এখানে দাঁড়িয়ে থাকতে পারছেন, অনুষ্ঠান করতে পারছেন, নাগরিক হিসেবে পরিচয় দিতে পারছেন। নাহলে অঙ্গরাজ্য হয়ে যেত, কাশ্মীরের মতো হতো আপনাদের অবস্থা, আমাদের অবস্থা হতো ভারতীয় মুসলিমদের মতো। দাদা বাবুরা আপনাদের মসজিদে তালা মেরে দিত। ওইবারে মসজিদ ভাঙছে না, তা আপনি তো মসজিদে যাইতেই পারতেন না। মসজিদ দাড়ি টুপি রাখলেই আপনাকে পিটায় এই দেশীয় দালালরা, ভারতের সেবাদাসরা। তো কীভাবে হতো? যা হোক, আমি বক্তব্য শর্টকাট করি, আবার আরেকটা প্রোগ্রাম আছে। আমি ৭১ থেকে এই পর্যন্ত সকল হত্যাকাণ্ডের বিচার চাই, সকল judicial killing, extra judicial killing, গুম, খুন, বিডিআর হত্যা, শাপলা হত্যা, সকল কিছুর বিচার চাই। এই শাপলা হত্যার জন্য আলাদা কমিশন গঠন করতে হবে। এই শাপলা হত্যার জন্য আলাদা কমিশন গঠন করতে হবে। ৯০% মুসলমানের দেশে আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছিল সেদিন, এর বিচার হতেই হবে বাংলার মাটিতে। দেলোয়ার হোসেন সাঈদী সহ যে আরও যে নেতৃবৃন্দকে, সালাউদ্দিন কাদের চৌধুরী, তাদেরকে বিচারিক হত্যা করা হয়েছে, সেটা পুনরায় তদন্ত হতে হবে, তার বিচার হতে হবে। এই বিচারের পিছনে যারা কলকাঠি নেড়েছে তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। আমরা অতীতের ময়লাগুলো পরিষ্কার করি না বলেই দিন দিন ময়লা জমে জমে আরও ময়লা হয়, দেশটা সংশোধন হয় না। সংশোধন কিভাবে হবে? আপনি তো পরিষ্কার করার পদক্ষেপ নেন নাই।
আগেরগুলো ভুলে যান, টাইম পাস, যে যখন গদিতে আসে টাইম পাস করে। এই ৭৫-এর খুব সূর্য সন্তানদেরকে ঝুলিয়ে গেছে। বিএনপি যদি সেদিন বিচারটা শেষ করে যেত, তাতে আজকে দেশের এই পরিণত হতো না। তাহলে বিডিআর হত্যা আসতো না, শাপলা হত্যা আসতো না, গুম খুন আসতো না, জুলাই হত্যা আসতো না। রাজনৈতিক দলরা ভুল করবে, করবে, আবার গদিতে বসবে, চান্দা নিবে, এমনকি সবই খায় ছাগলের মতো। ছাগল যেমন কিনা খায়, পাথর, ইট, বালু, সিমেন্ট, রড সবই খায়। খাচ্ছে না? দেখতে পাচ্ছি না আমি? মিথ্যা কথা নাকি? আমি কি মিথ্যা বলছি? বাস্তব এটা হচ্ছে। কেন হচ্ছে? সমগ্র বাংলাদেশ সকল জনগণকে রুখে দাঁড়াতে হবে, যার যার এলাকায় যে যেখানে আছেন। ভালো কথায় না হলে ডাসা নিয়ে দাঁড়ান, ওখানে স্পটে সাইজ করেন। দেশটা আমার, আপনার। আইন যেখানে পারছে না সেখানে আপনাকে স্বাধীনতা রক্ষা করতে হবে। রাষ্ট্র যেখানে ব্যর্থ হচ্ছে সেখানে আপনাকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। এই রাষ্ট্র আপনার, এই দেশ আমার, আপনার, আমাদের সকলের, কারো বাপের না। জুলাই হত্যার বিচার চাই। রক্তের না দাগ না শুকাতেই আপনি নির্বাচনের জন্য খাড়ায় গেছেন। বাহ, কতটা স্বার্থপর বাপ মা, কতটা স্বার্থপর রাজনীতিবিদ এই দেশের। তাদের ছেলেপেলেরা তো রক্ত দেয় নাই মাঠে, তারা বুঝবে কি? আমি মাঠে ছিলাম, আমি জুলাই যোদ্ধা, আহত জুলাই যোদ্ধা। আমার মাথায় ১৩টা সেলাই আছে। মৃত্যুর হাত থেকে ফেরত এসেছি, আল্লাহ দয়া করেছেন বলে। আমি বুঝি জুলাই সংগঠনগুলো যখন যেখানে যে ডাক দেয় আমি যাই, এটা আমার দায়িত্ব, কারণ আমি রক্ত দিয়েছি, আমার দায়বদ্ধতা আছে এই দেশের জন্য, এই জাতির জন্য। আর্মিতে রেশন খেয়েছি, খেয়েছি, যতদিন পেরেছি দেশ সেবা করেছি, মৃত্যুর একদিন পর্যন্ত আমি দেশের জন্য, মানুষের জন্য দাঁড়াবো। এই দেশ আমার, আপনার, কোনো দালালি টুপাইসের দরকার নাই তো। আমি কোনো রাজনৈতিক দলের সদস্য না, হওয়ার ইচ্ছাও নাই। I belong to Bangladesh, 56,000 square mile and 18 crore people, not a political pet, কোনো দলের পোষা কুকুর না। দেশের সব জায়গায় সংস্কার দরকার। ইন্টারিম গভর্নমেন্ট হানিমুন পিরিয়ড পার করেছেন, ভালো কথা, এক বছর পার করেছেন। বিয়ের প্রথম এক বছর একটু হানিমুনে কাটায় কাপলরা, আপনারাও তাই কাটিয়েছেন, তবে কাটানোর কথা ছিল না। জনগণের ট্যাক্সের পয়সায় হানিমুন কাটাবেন, এটা হতে পারে না। জনগণের ট্যাক্সের পয়সায় ফুর্তি করবেন, এটা হতে পারে না। জুলাই যুদ্ধ আহত যোদ্ধারা, পঙ্গু যোদ্ধারা এখনো যথাযথ কেয়ার পাচ্ছে না, ট্রিটমেন্ট পাচ্ছে না। স্বাস্থ্য উপদেষ্টা আপনি চেয়ারে ফেভিকল লাগাইয়া বসিয়া আছেন।